পাতা খেলা, পাতা খেলা, পাতা খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা। আরে ভাই হ্যাঁ, শুধু তাই নয়, চোখ বেঁধে দিয়ে পাতা খেলা। অত্র এলাকার কবিরাজকে ওপেন চ্যালেঞ্জ, যদি পাতাকে নিয়ে 10 মিনিট আটকিয়ে রাখতে পারে তাহলে তাকে 10,000 টাকা পুরস্কার ঘোষণা করেছে। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে আছে। এখন সেই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করছে কিনা জানি না, তবে সেই চ্যালেঞ্জটি আমি গ্রহণ করলাম। তবে শর্ত হলো, আমি যে জায়গায় বুড়ি থাকি, যে জায়গায় আমি ইখলাছুর রহমান বুড়ি থাকি, সে জায়গার একটা নিয়ম আছে যে কোনো ব্যক্তি যদি আমার পাতা পরীক্ষা করতে চায় তাহলে সর্বপ্রথম তাকে খেলার 2 দিন হোক, 3 দিন হোক, বা একদিন আগে হোক, বা খেলার দুপুর 12টার আগ পর্যন্ত হোক, আমার কাছে তাকে আসতে হবে। এসে তার মন্ত্রের পরীক্ষা দিতে হবে যে সে মন্ত্র তার কাজ করে কি না, সে মন্ত্র জানে কি না, সে কবিরাজ কি না। এখন কোনো কবিরাজকে ছোট করার উদ্দেশ্য আমার নয়। আমার উদ্দেশ্য একটাই যে আমি যাকে আমার গাড়িটি দিব বা যাকে আমি আমার পাতা দেব, সে কি আসলেই কবিরাজ না কোনো ভণ্ড। যদি সে পাতা খেলার মন্ত্র না জানে তাহলে কিন্তু তার কাছে পাতা যাবে না। তখন পাতার বদনাম, মাঝখানে কবিরাজেরও বদনাম। সেহেতু যদি কেউ আমার পাতা পরীক্ষা করতে চায় তাহলে সর্বপ্রথম আগে আমি তার পরীক্ষা নেব যে সে মন্ত্র জানে কিনা এবং সে পাতা খেলা সম্বন্ধে কোন মন্ত্র জানে সেটা আমাকে বলতে হবে। এখন এই নিয়ম যেহেতু আমার, সেহেতু আমি বলতেছি সামনে যে পাতা খেলা হচ্ছে, সামনে যে পাতা খেলা হবে ঘোষণা হয়েছে, এই খেলায় আমি পাতা পরীক্ষা করব। আমি পাতা পরীক্ষা করব যদি তারা চায়, যেহেতু আমার নিয়ম করছি আমি, তারা যদি চায় যে তারা আমাকে পরীক্ষা করবে বা আমার মন্ত্র যদি তারা শুনতে চায়, আমি কোন বিদ্যা জানি, আমার মৌখিক বিদ্যা, কোনো লিখিত বিদ্যা নয়, যেগুলো লেখা আছে সেগুলো নয়, আমার মৌখিক বিদ্যা যদি তারা শুনতে চায় বা আমার মন্ত্র শক্তি যদি তারা বুঝতে চায়, আমি তাদেরকে বললাম যে আপনারা আসেন বা আপনার আমাকে কোথায় ডাকেন বলেন, আমি আপনাদের কাছে যাব, গিয়ে আমি আমার মন্ত্র পরীক্ষা দেব, দিয়ে আমি আপনাদের পাতা পরীক্ষা করব। আমি অনেক কবিরাজের মন্ত্র শুনেছি, খেলার ছলে হোক বা অনন্য কায়দায় হোক, আমি তাদের মন্ত্র শুনেছি। সেই মন্ত্র দিয়ে পাতা তো দূরের কথা, কুত্তাও তাদের কাছে যাবে না, পাতা তো দূরের কথা, কুত্তাও তাদের কাছে যাবে না ওই মন্ত্র দিয়ে। সেহেতু তাদের মন্ত্র আমি পরীক্ষা করি আমার পাতা তাদেরকে দেওয়ার আগে। এবং আরও একটি কথা উল্লেখ্য থাকে যে আপনি যদি গাড়ি চালাতে না পারেন, আপনি যদি রাস্তার মধ্যে আপনার গাড়ি নিয়ে যান তাহলে গাড়ির অবস্থা কী হবে আর ড্রাইভারের অবস্থা কী হবে আপনি ভেবে নিতে পারেন। এখন পাতা আমি পরীক্ষা করব কী হবে সেটাও প্রকাশ্য করে দিচ্ছি। আমি পাতা পরীক্ষা করব কীভাবে? সর্বপ্রথম আমি পাতার, যেহেতু আমি কিন্তু চোখ বেঁধে পাতা খেলা, হ্যাঁ চোখ বেঁধে পাতা খেলা, এভাবে পাতা খেলা, ওভাবে পাতা খেলা, এগুলো আমার ইয়ে না, এগুলো আমার পছন্দনীয় কাজ না, কারণ পাতা খেলা হচ্ছে বিনোদনমূলক কাজ। পাতা খেলা হচ্ছে মানুষ বিনোদন পাবে, মানুষ আনন্দ পাবে, হ্যাঁ, কবিরাজরা আসবে, একসঙ্গে পাতা টানবে, হ্যাঁ, সেই অনুযায়ী যার পয়েন্ট বেশি হবে বা যেভাবে খেলা হোক সেভাবে তারা পুরস্কার পাবে। পাতা খেলা নিয়ে চ্যালেঞ্জ বা এসে এরকম কোনো উদ্দেশ্য আমার না, কারণ আমি পাতার চোখ বেঁধে খেলা এগুলো আমি বিশ্বাস করি না। কারণ পাতা খেলার অনেক নিয়ম আছে, যে নিয়ম এখন মানুষ বোঝে না, তো সেজন্য চোখ বেঁধে দেয়। এখন আমার কথা হচ্ছে, যেহেতু আপনি পাতা চোখ বেঁধে খেলা দিবেন, আমি নিজেই পাতার চোখ বেঁধে দেবো। আপনাদের গামছা দিয়ে না, আপনাদের খেতা দিয়ে না, আমি আমার খেতা দিয়ে পাতার চোখ বেঁধে দেব। পাতার চোখ বেঁধে দিয়ে পাতার কানের মধ্যে ইয়ারফোন বা ব্লুটুথ, হ্যাঁ, বা মার্বেল ঢুকাই দেব, যেন বহিরাগত কোনো আওয়াজ যেন পাতার কানে যাইতে না পারে, পাতা যেন কোনো আওয়াজ নির্ণয় করতে না পারে যে তাকে কোন দিক থেকে ডাকা হচ্ছে, কোন দিক থেকে হুররে হে বাঙালি হে সে বিভিন্ন কথা পাতা সরকার তো জানে না, অনেক চিল্লায়। মন্ত্র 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 হচ্ছে মনের জিনিস, মনে মনে মন্ত্র পড়তে হয়, মনে মনে মনের মন্ত্র পড়তে হয়। সে জায়গায় এক একজনে কুত্তার মতো করে চিল্লায়, পাতা যেন তাদের কাছে যায়। যদি আপনি চোখ বেঁধে দিয়ে পাতা খেলেন তাহলে কুত্তার মতো চিল্লিয়ে মন্ত্র পড়ার দরকারটা কি? আপনার যদি শক্তি থাকে আপনি মনে মনে মন্ত্র পড়েন, মন্ত্র তো পড়ার কথা, তার কানে যাক আর না যাক, আপনার মন্ত্র যদি খাটে তাহলে তো পাতা চলে আসবে। সেহেতু পাতার দুই কানে ব্লুটুথ বা মার্বেল বা ইয়ারফোন যেটাই হোক ঢুকাই দিব, যেন বহিরাগত কোনো আওয়াজ তার কানের মধ্যে না যায়। এবং যে কবিরাজ মানে যে মন্ত্রী হবে সেখানে, আমি তাকে বলবো যে আপনার পাতা এখন আপনি টানেন চোখ বেঁধে দেওয়ার পরে, এবং কোথায় গিয়ে টানবে আমি নিজেই তাকে দাঁড় করাবো, আমি তাকে নিজেই এক জায়গায় নিয়ে যাব, বলবো যে এখান থেকে পাতা টানো, এখান থেকে পাতা টানো। মোট কথা আমি যেখানে বলবো যেখানে যে পাতা টানো, ওখানে গিয়ে তোমার পাতা অমুক জায়গায় নিয়ে আসো, তাকে আমি নিজে দাঁড় করে রাখবো। সেখানে যদি সে তার পাতাকে নিয়ে যেতে পারে তাহলে আমি ইখলাছুর রহমান আপনাদের মুন্না ভাই সেখানে 20,000 টাকা তাকে পুরস্কার করব। সে যদি এই কাজটা করতে পারে, আমি যেখানে দাঁড়াবো ওর চোখ বাঁধা হবো, ওই পাতার চোখ বাঁধা অবস্থায় সে সেখানে পাতা টেনে নিয়ে যাবে। যদি সে টেনে নিয়ে যেতে পারে তাকে আমি 20,000 টাকা পুরস্কার দেব। এবং আরও একটি কথা উল্লেখ্য আছে, পাতা সেখানে তো গেল, 20,000 টাকা তো তাকে আমি পুরস্কার দিলাম, 20,000 টাকা তাকে পুরস্কার দিলাম। এখন পাতা খেলা শুরু হয়ে গেল, পাতা খেলা শুরু হয়ে গেল, আমি তাই কিনবো, তার আগে তো টাই কিনবো না, পাতা পরীক্ষা করার আগে তো আমি টাই কিনবো না, কারণ সে যে ফুটবলটা দিবে সেটা কোন ফুটবল আমাকে দেখতে হবে না, ভেতরে ইট আছে না ভেতরে হাওয়া আছে। আমি পাতা পরীক্ষা করার পরে তারপরে টাই কিনবো। খেলা যখন শুরু হয়েই গেল তখন আমি টাই কিনবো, টাই কিনে আমি দাঁড়িয়ে যাব পাতা টানার জন্য। পাতা যেহেতু পরীক্ষা হয়ে গেল, যদি আমি পাতা নিয়ে আসব, আমি আমার কাছে তার পাতা নিয়ে আসব, সে যদি আমার কাছ থেকে পাতা নিয়ে যেতে পারে, 10 মিনিট নয়, 10 মিনিট নয়, 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 24 ঘন্টা সময় দেব ওকে। আমি 24 ঘন্টা সময় দেব। 24 ঘন্টা সময়ের মধ্যেও যদি সে আমার পাতা, তার পাতা আমার কাছ থেকে নিয়ে যেতে পারে, তাহলে আমি যে গাড়িতে করে তার খেলা পর্যন্ত যাব, আমার তো বড় গাড়ি নাই, মোটর সাইকেল, সেই মোটর সাইকেলের চাবি আমি তাকে দিয়ে আসবো। আমি আর গাড়ি নিয়ে আসবো না, আমি আমার মোটর সাইকেলের চাবি তাকে দিয়ে আসবো। এলাকার কবিরাজকে যেহেতু সে চ্যালেঞ্জ করছে, কেউ হয়তো কথা বলতে পারে নাই, কারণ তারা জানে যে সেখানকার মন্ত্রী আমি। তারা হয়তো জানে যে যেহেতু এলাকায় যে খেলাগুলো হয় সেখানে বুড়ি হিসেবে কিন্তু বা মন্ত্রী হিসেবে আমিই থাকি। এখন এলাকার কবিরাজকে চ্যালেঞ্জ দিছে, তারা কোনো কিছু বলে নাই, তারা নিশ্চুপ হয়ে আছে। কেন নিশ্চুপ হয়ে আছে? তারা জানে যে সেখানকার মন্ত্রী আমি থাকবো, পাতা আমার নিয়ন্ত্রণে সব কিছু হবে। কিন্তু ওগুলোর মধ্যে ভাই আমি নাই, ওগুলোর মধ্যে আমি নাই। সে নিজে নিজেই গুরু হয়ে গেছে। হ্যাঁ, কিভাবে হলো? এখন সে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে আমাকে গুরু পরিচয় দিয়েছে। আমি তাকে কখনো কোনো কবিরাজি কোনো কিছু শিখাই নাই, কবিরাজের সাথে পাতা খেলার কোনো সম্পর্ক নাই। আর সে যেহেতু আমার সাথে ঘুরছিল, তাকে আমি একটি মন্ত্র দিয়েছিলাম, যে সে যেন এই মন্ত্রগুলো পাঠ করে, যেহেতু আমার সঙ্গে থাকে। এখন আরও একটি কথা, এখন যে ওর যে ঢোলে বাড়ি দিচ্ছে, এখন কোন পাতা ভেতরে গেল এটাও একটা কথা। আমি এটা দেখব যে মন্ত্র ছাড়া কোন পাতা ঘরের ভেতরে যায়, সে তো ভেতর থেকে হয়তো পাতা ডাকবে। আমি এইটা দেখবো যে কোন পাতা মন্ত্র ছাড়া ভেতরে যায়, কারণ ওক তো মন্ত্র শিখা হয় নাই, ওক তো কবিরাজি বিদ্যা ও কে শিখালো, কে শিখালো তাকে কবিরাজি বিদ্যা? আপনারা হয়তো জানেন যে আমি সেই খেলার মধ্যে থাকবো, কিন্তু সেই খেলার সাথে আমি জড়িত নাই, আমি ও ব্যাপারে জানি না। তারা ইয়ে করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নামে কথা বলছে যে সে থাকবে, বুড়ি থাকবে, এ থাকবে। আসলে আমি সেগুলোর মধ্যে নাই। কথা হচ্ছে ক্লিয়ার, যদি সে আমি যেখানে তাকে দাঁড় করে রাখবো সেখানে যদি পাতা সে নিয়ে যেতে পারে, তাহলে আমি তাকে 20,000 টাকা পুরস্কার দেব। এবং এলাকার কবিরাজ যারা আছে তারাও কিভাবে কি করবে না করবে সেটা তাদের প্রস্তুতি, এবং যারা দূর থেকে আসবে, দূর থেকে যারা আসবে কোন পাতা নামে কিভাবে কি করে সেটা আমিও দেখব যে ওখানে সৌদি আরব থেকে পাতা আসে না কোন জায়গা থেকে পাতা আসে। কথা একটাই ক্লিয়ার, কথা একটাই ক্লিয়ার, যদি সেখানে খেলা হয়, যেহেতু সে চ্যালেঞ্জ দিছে, সে চ্যালেঞ্জে হবে, সে পাতার চোখ বেঁধে তাকে যেখানে আমরা নিয়ে যাব সেখান থেকে সেখানেই তার পাতাকে নিয়ে যেতে হবে।